আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Shanaya blog and fashion channel থেকে আমি সানায়া বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক বেশি শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি কালকের ভিডিওর মতো আজকের ভিডিওটাও আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো আজকে আপনাদের জন্য আবারও একটি বেবি ড্রেস সেলাই নিয়ে হাজির হলাম। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি খুব সুন্দর করে দুইটা কাপড়ের কম্বিনেশনে একটা ড্রেস তৈরি করেছি। ড্রেসটা হচ্ছে আট বছর থেকে নয় বছর বয়সের বাচ্চার জন্য। ড্রেসটা একবার দেখুন, মাশাআল্লাহ অনেকটা সুন্দর লাগছে। জানি না কার কাছে কেমন লাগছে, আমার কাছে তো ভালোই লাগছে। তো এখানে হচ্ছে আমি এক কালার কাপড় নিয়েছি হচ্ছে দুই গজ, আর প্রিন্টের কাপড় নিয়েছি হচ্ছে দশ গিরার মতো। তো এখানে আমি বাচ্চার মাপ অনুযায়ী ড্রেসটা কাটিং করে নিচ্ছি। তো আপনারা যদি ডিটেলসে ড্রেসের কাটিং ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমি মাপ অনুযায়ী ড্রেসটা কাটিং করে নিচ্ছি। তো সম্পূর্ণ কাটিং ভিডিওটা আমি এখানে দেইনি, তো যদি চান তাহলে আলাদা করে কাটিং ভিডিও দেব। তো এখানে শুধু আমি উপরের পার্টটা কাটিং করে নিয়েছি, আর যে পরের পার্টগুলো আছে সেগুলো আমি অফ ক্যামেরায় কাটিং করে নিয়েছি। তো এই তো এখানে সবগুলো আমি কাটিং করে নিয়েছি। সামনের সামনের গলাটা একটু ডিজাইন হবে, তো তার জন্য আমি এভাবে রেখেছি, পরবর্তীতে আমি সেলাই করে কাটবো। তো জামাটা কাট কাটিং করার পরে আমি সুতা ম্যাচিং করে নিচ্ছিলাম। তো সুতা ম্যাচিং করা খুব একটা কঠিন বিষয়, আসলে সুতা ম্যাচ হতেই যায় না। মানে এক বক্স করে সুতা আনি যাতে করে আমার কোনো কালার কমতি না পড়ে, তারপরেও কেন জানি না কালারের আমার আমার ম্যাচিংই হয় না। তো আমার ছোট বাচ্চাটা একটু একটু সামান্য অসুস্থ, একটু ঠান্ডা লেগেছে, ওই দিন বৃষ্টিতে ভেজার কারণে একটু ঠান্ডা লেগে গেছে। তো আমার সাথেই বসে আছে, ও হাসছিল, আমি ওর কথা বলছিলাম। তো সবাই ওর জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এরপরে চলে আসলাম সেলাই করতে। তো প্রথমে আমি জামাতে চেনটা লাগিয়ে নিচ্ছি। আমার কাছে চেন লাগাতেই বেশি ভালো লাগে, কেননা চেনটা তাড়াতাড়ি মেশিনে সেলাই করে নেওয়া যায়। আর বোতাম দিলে বোতামের ঘর সেলাই করা, বোতাম লাগানো আমার কাছে খুবই কষ্টকর একটা বিষয় হয়ে দাঁড়ায়, এই জন্য আমি চেনটাই বেশি ইউজ করি।
তো এখানে আমি চেন লাগানোর পরে গলার সাইডটাও সেলাই করে নিয়েছি, মানে পাইপিংটা দিয়ে নিয়েছি। এরপরে আমি কাঁধ সেলাই করে নিচ্ছি। আমার মনে হয় একটা ড্রেসের গলার অংশে পাইপিং আর কাঁধ সেলাই করলে যে আমার অর্ধেক সেলাই করা কমপ্লিট হয়ে যায়, আমার কাছে সেরকমটাই মনে হয়। কার কাছে কীরকম লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে এই দুইটা সেলাই করার পরেই মনে হয় যে আমার অর্ধেকটা সেলাই হয়ে গেছে। তো গলার সামনের পার্টে আমি এরকম একটা ডিজাইন করেছি, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে ডিজাইনটা আমি কিভাবে করেছি। তো এবার আমি হাতাটা লাগিয়ে নিচ্ছি। হাতাটা হচ্ছে টু পার্টের একটা হাতা দিয়েছি, পরি হাতায় বলতে পারেন আর কি, টু পার্ট করে দিয়েছি। একটা পার্ট একটু লং দিয়েছি আর একটা পার্ট একটু শর্ট দিয়েছি। তো আমি সবসময় হাতা মাঝখান থেকেই লাগাই, আপনারা কিভাবে লাগান যারা সেলাই কাজ করেন? আমি মাঝখান থেকে লাগাতেই বেশি কমফোর্ট ফিল করি, কারণ মাঝখান থেকে দুই সাইডেই সঠিকভাবে হাতাটা বসে, তার জন্য আমি মাঝখান থেকে সবসময় সেলাই করি। আসলে কি কারো কাছ থেকে খুব বেশি আশা করাটা একদমই বোকামি, মানে যেই বোকামিটা আমি সব সময় করি, মানে আমি খুব বেশি আশা করে ফেলি আর সেই আশাতে মনে হয় আল্লাহ নিজের হাতে জলটা ঢেলে দেয়। আবার নতুন কিছু আল্লাহ তাআলা আমার জন্য পাঠিয়ে দেয়, কিন্তু আশাতে তো জল পড়ে যায়, কি করব। আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে মানুষ একজনের উপর একটু বেশি আশা করে, আমিও সেরকমটাই করি, কিন্তু তার বদলে শুধু কষ্ট আর অবহেলাই পাই। আসলে সবার কপাল সমান হয় না, সৌন্দর্য, গুণ, মানে সব কিছুর আগে ভাগ্যবতী হওয়াটা খুব জরুরি। আসলে মেয়ে হওয়া, মেয়ে হয়ে জন্ম নেওয়াটা খুব কঠিন, খুব কঠিন। সেটা আসলে আমাকে না দেখলে আসলে বুঝতেই পারতাম না। আমি নামাজে বসে আল্লাহকে জিজ্ঞেস করি যে আল্লাহ কেন আমাকে পাঠাইলো, অদ্ভুত আমার জীবন। তো হাতা লাগানোর পরে আমি জামার যে কুচির অংশটা, সেই কুচির অংশটা লাগিয়ে নিচ্ছি। এই কুচি দেওয়াটা আমার কাছে আরও বেশি কঠিন মনে হয়, অনেক বেশি কষ্টের মনে হয়। আবার কুচি দিতেও আমার অনেক বেশি ভালো লাগে। এই তো জামা প্রায় শেষের দিকে। এবার আমি ফিতাগুলা সেলাই করে নিচ্ছিলাম।
কারা কারা সেলাই কাজ জানেন? আমি তো শখের বসে সেলাই কাজ শিখছিলাম, আর সেটা এখন আমার কর্মসংস্থান হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। একটা ঘরে একটা মেয়ে মানুষের একটা সেলাই মেশিন থাকা মানে অনেক কিছু, অনেক কিছু। অনেক দিনের আশা আমি একটা ইলেকট্রিক মেশিন কিনবো, কিন্তু কোনোভাবেই হয়ে উঠছে না। আপনারা দোয়া করবেন আমি যেন খুব শীঘ্রই সেলাই মেশিনটা কিনতে পারি। সেটা আমার স্বপ্ন, আমার আশাও বলতে পারেন। মানুষ তো আশায় বাঁচে, আমিও বাঁচি। অনেক দিনের আশা আমি ইলেকট্রিক সেলাই মেশিন কিনবো, কারো সাপোর্ট ছাড়া, কারো সাহায্য ছাড়া, নিজের ইনকামে ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই আমার জন্য। তো কথা বলতে বলতে আমার সেলাইটাও প্রায় শেষের দিকে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই তো ড্রেসের ফাইনাল লুক। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।